দুর্গম গিরি কান্তার মরু দুস্তর বাড়াবার হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে আছে পাল কে করিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পা তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা আশা যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসে আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি শঙ্কট ভেরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে পথ তেজি বেকি পথ মাছ করে হানাহানি তবু চলো টানে নিয়ে আছো যে মহাভার কান্ডারি তবু সম্মুখে ওই পলাশির পান্তর বাঙালির খুনে লাল হল যেটা খাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশী রবি আমাদেরই খুনে রামিয়া কুনর্বার হাসির মঞ্চে কে গেল যারা জীবনীর জয়গান আশি অলক্কে দাঁড়ায়ছে তারা দেবী কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার